আজকে আমি SSC GD constable দু হাজার পঁচিশের Physical Test নিয়ে একটা বিষয় গুরুতর আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা প্রত্যেকে দেখবে, কেউ স্কিপ করবে না। যদি স্কিপ করো তাহলে কিন্তু বুঝতে পারবে না। ওকে, তো আজকের আমি যেটা বলতে যাচ্ছি যে অনেকের হাইট কিন্তু একশো উনসত্তর পয়েন্ট ফাইভের থেকে বেশি আছে, তাদের দিকে সিএপিএফ এর মেডিকেল গাইডলাইন অনুযায়ী হাইট একশো সত্তর করা হয়নি এবং অনেকে আগের বারে ফিজিক্যালে পাস করেছিলে একশো সত্তর তাদের কাউন্ট করা হয়েছে, কিংবা একশো একাত্তরও আছে অনেক ছেলেরা যাদের দিকে কিন্তু একশো উনসত্তর পয়েন্ট ফাইভের থেকে বেশি দেওয়া হয়েছে, কিন্তু একশো সত্তরের কমে রাখা হয়েছিল, সেই হিসেবে তার দিকে কিন্তু রিজেক্ট করা হয়েছে। তো সেই কারণেই আজকে সম্পূর্ণ ভিডিওতে কি করতে হবে, কি করলে একশো উনসত্তর পয়েন্ট ফাইভ কিংবা তার থেকে বেশি যাদের হাইট আছে তারা একশো সত্তরের
পিএসটি বা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের হাইট মেশিন দিয়ে মেজারমেন্ট করা হয় এবারে, যেটি ডিজিটাল মেশিন ছিল।
সমাধানটা পাবে সেই সম্পর্কে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
অনেক সময় মেশিনের যে ফ্র্যাকশানগুলো দেখায়, যেমন একশো উনসত্তর পয়েন্ট ফাইভ থেকে একশো উনসত্তর পয়েন্ট নাইন পর্যন্ত, এই ফ্র্যাকশানটা ডিজিটাল মিটারে অনেক সময় মিস্টেক হতে পারে, কিংবা যারা দাঁড়িয়েছো ঠিক প্রপার দাঁড়াতে পারোনি, তার জন্য কিন্তু সামান্যতম হাইট কমের জন্য কিন্তু তোমরা হাইটে ফেল করে গেছো। কিন্তু সিএপিএফ তার গাইডলাইন অনুযায়ী এইগুলোকে একশো সত্তর সেন্টিমিটার হিসেবে রাউন্ড করতে বলেছিল, কিন্তু গ্রাউন্ড লেভেলের অনেক সেন্টারই সেগুলো মানেনি। ফলে অনেক যোগ্য প্রার্থী আছে যাদের নাম্বার অনেক বেশি আছে, তোমাদের যাদের নাম্বার অনেকটা বেশি আছে, তোমরা জানো যে আগের বারে হয়তো কম নাম্বারে ফেল করে গেছে, এবারে পাস করে যাবে। তো অনেক যোগ্য প্রার্থী কিন্তু তোমরা ফেল করে যাচ্ছ। এখন তোমরা যে রিপোর্টটা দেখতে পাচ্ছ সেই রিপোর্টটা কিন্তু আগের বছর যারা কলকাতা কোর্টে কেস করেছিল তাদের রিপোর্টের যে লাস্ট ফাইনাল জাজমেন্ট দেওয়া হয় সেই রিপোর্টটা এখানে বলা আছে। তো পরপর দুটো পেজ আছে, এটা প্রথম পেজ, এর পরের পেজটা দেখো, এটা দ্বিতীয় পেজ। তো এই দুটো পেজের, যেহেতু এটা ইংরেজি লেখা আছে, আমি কিন্তু এটা এই দুটো পেজের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা এটাকে দেখতে পারো। আর এখানে যা লেখা আছে এটাকে যদি বাংলাতে লেখা হয় তাহলে সেটা কি হবে তোমরা দেখো।
প্রতিটা লাইন ভালো করে পড়ো। হাইকোর্টের রায় এবং উচ্চতার মানদণ্ড হিসেবে যে রিপোর্ট দিয়েছে, অর্থাৎ আগের পেজটার বাংলার অনুবাদটা দিলাম। Kolkata High Court Central Arm Police Force এবং আসাম রাইফেলের নিয়োগ সংক্রান্ত উচ্চতার মানদণ্ড নিয়ে হস্তক্ষেপ করতে অস্বীকার করেছে। আদালত রায় দিয়েছে যাদের উচ্চতা একশো উনসত্তর পয়েন্ট ফাইভ সেমির কম তারা উচ্চতা সংক্রান্ত কোনো শিথিলতা সুবিধা পাওয়ার যোগ্য নয়। বিচারপতি অরিন্দম মুখার্জি উল্লেখ করেছেন যে এক্ষেত্রে প্রার্থীর উচ্চতা একশো উনসত্তর পয়েন্ট ফাইভের কম ছিল, তাই তিনি নিয়মের সুবিধা পেতে পারেন না। কর্তৃপক্ষ জানিয়েছে যে জিরো পয়েন্ট ফাইভ সেমি পর্যন্ত উচ্চতা শিথিল করার নিয়মটি শুধুমাত্র নিয়োগের মেডিকেল পরীক্ষার জন্য প্রযোজ্য, শারীরিক মান প্রশিক্ষার বা পিএইচডির জন্য নয়। অর্থাৎ কর্তৃপক্ষ কিন্তু এটা ফ্রেশ ফ্রেশ, অর্থাৎ আমাদের যে এসএসসি জিডির যে বোর্ড তার পক্ষ থেকে যে উকিল থাকে সে কিন্তু পরিষ্কার জানিয়েছে যে একশো উনসত্তর পয়েন্ট ফাইভের ওপরে কিংবা একশো উনসত্তর পয়েন্ট ফাইভ কিংবা তার উপরে যাদের হাইট আছে তাদের হাইটটা একশো সত্তর করা হবে তখনই যেটা মেডিকেলেতে করা হবে, কিন্তু ফিজিক্যালেতে এটা করা হবে না, এই কথাটা কিন্তু বলেছিল, ঠিক আছে। ক্যান্ডিডেটের পক্ষ থেকে যে উকিল ছিল সেই উকিল কি বলেছে যে প্রার্থী দু হাজার চব্বিশের সিএপিএফ এবং এসএসএফ এর আসাম রাইফেলে কনস্টেবল পদে চাকরির জন্য আবেদন করেছিল। কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হয়, তারপরে পিএইচডি হয় এবং শারীরিক দক্ষতার যে পরীক্ষাগুলো হয় তিনটে ধাপে তো কমপ্লিট হয়। তো প্রার্থী যে পিএইচডি হয় পিএইচডিতে কিন্তু উত্তীর্ণ হতে পারেনি, কারণ উচ্চতা একশো উনসত্তর পয়েন্ট চার সেমি ছিল, যেটা একশো সত্তরের থেকে কম, ঠিক আছে। তো তখন ক্যান্ডিডেটের পক্ষ থেকে হাইকোর্টের যে যুক্তি দেওয়া হয় সেটা হচ্ছে যে যদি জিরো পয়েন্ট ফাইভ সেমির কম থাকে তাহলেও তাকে যেন চাকরির জন্য সুযোগ দেওয়া হয়। তাই তিনি আটই নভেম্বর অন্য একটি কলকাতা হাইকোর্টের রায়ের ওপর ভিত্তি করে এই যুক্তি দেন যে সেখানে একশো উনসত্তর পয়েন্ট ফাইভ সেমির বেশি ছিল, তাকে কিন্তু একশো সত্তরের একশো সত্তর সেমি ধরা হয়েছে আর কি। তো এটাও কিন্তু আছে, এইরকম রেকর্ডও আছে যাদের একশো উনসত্তর পয়েন্ট ফাইভ বা একশো উনসত্তর পয়েন্ট ফাইভের থেকে বেশি আছে, একশো উনসত্তর পয়েন্ট নাইনের মধ্যে, তারা কিন্তু সুযোগ পাবে। অর্থাৎ কোর্ট কেস করলে কিন্তু তোমরা অবশ্যই
একশো সত্তরে কাউন্ট হতে পারো। যদি না করে তাহলে কিন্তু আরও একবার মেজারমেন্ট করার সুযোগ দেবে। তখন কিন্তু তোমাদের কিন্তু একদম খুব সাবধানতা অবলম্বন করে ভালোভাবে দাঁড়াতে হবে, কারণ পাঁচ centimetre sorry point five semi কিন্তু খুব একটা বেশি ডিস্টেন্স না, মিনিমাম ডিস্টেন্স। স্টুডেন্টদের ওপরে অনেক ইম্প্যাক্ট পড়ে। একজন প্রার্থী যদি কয়েক মাস ধরে এসএসসি জিডির পরীক্ষা নিয়ে, হয়তো বছরের পর বছর তোমরা এই পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, পরীক্ষাতে ভালো নাম্বারও তুলেছো, কিন্তু ফিজিক্যাল টেস্টে ফেল হয়ে গেলে আর হয়তো কেউ দ্বিতীয়বার আর অ্যাটেম্প নিতে পারবে না, কারো বয়স চলে যাবে, তেইশ পার হয়ে যাবে। তো সেই কারণেই ফিজিক্যাল টেস্টে ফেল হয়ে গেলে তোমাদের কিন্তু পুরো ভবিষ্যৎ একটা নষ্ট হয়ে যাবে। তো তাই এমনকি অনেক ছাত্রছাত্রী আছে যাদের বাড়ির অবস্থা খুব খারাপ, অনেক কষ্ট করে পড়াশোনা করেছো, তো তাদের দিক আমাদের দাবি খুব স্পষ্ট, একশো উনসত্তর পয়েন্ট ফাইভ সেমি বা তার থেকে বেশি হাইট যাদের আছে তাদের হাইট একশো সেন্টিমিটার একশো সত্তর সেমি হিসেবে গণনা করা হোক। যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত পুনরায় রি মেজারমেন্ট করা হোক, যাতে ভুল মেজারমেন্টের কারণে কোনো প্রার্থী ফেল না হয়। ঠিক আছে? দেখো ভাই, তোমাদের কিন্তু এই লড়াইটা একা একা লড়লে হবে না, কি একজন ভাবছো, প্রত্যেকে প্রত্যেকের মতো ভাবছো যে আমি আমার মতো করে কোর্টে চলে যাব, তো একা গেলে হবে না, একা গেলে অনেক টাকা বিস্তর একটা খরচ হবে এবং কোর্টের রায় কিন্তু ঠিকঠাকভাবে পাবে না। কোর্টের ওপরে যদি প্রেশার দিতে যাও তাহলে কিন্তু মিনিমাম পঁচিশ তিরিশ জন কিংবা তার থেকে বেশি জড়ো হতে হবে, তাতে কম খরচেও কিন্তু তোমাদের কাজটা হয়ে যাবে। এবং আমরা কোর্টের ওপরে কিন্তু কোর্টের ওপরে এবং যে আমাদের এসএসসির যে উকিল থাকবে তার উপরেও কিন্তু প্রেশার ক্রিয়েট করতে পারবো। তো এটাই বলার। যারা কোর্ট কেস করতে যাও তাহলে তারা ভিডিওর নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও এবং তোমাদের মোবাইল নাম্বার দিতে পারো। আর একে অপরের সঙ্গে কিন্তু যোগাযোগ রাখো, যাতে আমরা আমাদের গ্রুপটাকে খুব শক্তিশালী করতে পারি। আর আমাদের কিন্তু একসঙ্গে লড়াই করতে হবে, একা একা লড়াই করলে চলবে না। ওকে, আমি এখানে দুটো মোবাইল নাম্বার দিয়েছি, এই মোবাইল নাম্বারে আমাকে কল করে যোগাযোগ করতে পারো কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তাহলে কিন্তু আমি তোমাদের দিকে একটা গ্রুপে অ্যাড করে দেবো, যে গ্রুপের মাধ্যমে তোমরা কিন্তু পরবর্তী কী ধাপে তোমরা এগোবে কিংবা কী করতে হবে না করতে হবে সব কিন্তু সেখানে ডিটেলস বলা থাকবে, যাতে তোমরা কিন্তু প্রত্যেকটা আপডেট সেই গ্রুপ থেকে পেয়ে যেতে পারো।
সর্বশেষে আমি আর একটা কথা বলতে চাই যে এই ভিডিওটা আমি যাতে সবাইয়ের কাছে পাঠাতে পারি যারা অন্তত এই হাইটের সমস্যাতে খুব ফেঁসে গেছো, তো তোমাদের দিকে একটু রিকোয়েস্ট করব যে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করলে কিন্তু ভিডিওটা দ্রুত সবাইয়ের কাছে যাবে এবং ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু এটা দ্রুত অনেকের কাছে পাঠাতে পারবে, যাতে তোমরা তোমাদের গ্রুপটাকে আরও স্ট্রং করতে পারো। তো এই কারণেই বলা, কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা একদমই নতুন, বেশি দিন একদম হয়নি। তো এই কারণে বেশি যদি তোমরা লাইক, শেয়ার কিংবা সাবস্ক্রাইবার করো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছাতে পারবে। আর একসঙ্গে অনেক লোক হলে সবথেকে বড় কথা হলো যে কোর্টের খরচটা অনেকটা কমে যাবে, যেহেতু সবাই তোমরা স্টুডেন্ট এবং অনেকে বেকার, সবাই বেকার, অনেকে না। আজকের ভিডিওতে এতটাই, পরের ভিডিওতে আবার আপডেটেড খবর জানাবো, তার জন্য তৈরি থাকো। Okay, thank you.